Pakistan এর রাজধানী ইসলামাবাদের কাচেহেরি আদালত ভবনের বাইরে ভয়াবহ আত্মঘাতী বোমা হামলার ঘটনায় গভীর নিন্দা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি অভিযোগ করেছেন, এই হামলার সঙ্গে ভারতের সমর্থনপুষ্ট চরমপন্থী গোষ্ঠীগুলো জড়িত। মঙ্গলবার এক বিবৃতিতে শাহবাজ শরীফ বলেন, ভারতের সন্ত্রাসী প্রক্সিগুলোর মাধ্যমে Pakistan এর নিরস্ত্র নাগরিকদের ওপর হামলা অত্যন্ত নিন্দনীয়। আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে ভারতকে এ ধরনের জঘন্য কার্যক্রম বন্ধ করতে হবে। পাকিস্তানি সরকারের এই অভিযোগের বিষয়ে ভারত এখনও কোনো মন্তব্য জানায়নি। শাহবাজ শরীফ আরও জানান, ইসলামাবাদে ঘটে যাওয়া এই হামলার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং দায়ীদের আইনের আওতায় আনা হবে। ইসলামাবাদের জেলা ও দায়রা জজ আদালতের বাইরে সংগঠিত এই আত্মঘাতী হামলায় অন্তত ১২ জন নিহত হন এবং ২৭ জন আহত হয়েছেন। এদিকে Pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হামলার পিছনে Afghanistan সংশ্লিষ্ট উপাদান থাকার ইঙ্গিত দেন। তিনি বলেন, কাবুলের শাসকরা চাইলে Pakistan এ সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে পারে। ইসলামাবাদে সংঘটিত এই ঘটনা কাবুলের পক্ষ থেকে পাঠানো এক বার্তা, যার জবাব দেওয়ার সক্ষমতা Pakistan এ রয়েছে।